আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। জল তোলার মোটর ঠিক করতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি শোকাহত গোটা পরিবার। জানা যায় মৃত ব্যক্তির নাম গোবিন্দ ওড়ান, বয়স আনুমানিক 63 বছর, বাড়ি শান্তিপুর ব্লক পাড়ায়। পরিবার সূত্রে জানা যায় হঠাৎই বাড়ির জল তোলার মোটরটি খারাপ হয়ে যায়। এরপরে মোটরটি ঠিক করতে যান, কিন্তু তিনি মোটরটির বিদ্যুৎ সংযোগ আছে তা আন্দাজ করতে পারেননি তিনি। এরপরেই বিদ্যুৎপৃষ্ট হয়ে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখতে পরিবারের সদস্যরা তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। যদিও মৃত্যুর খবর পেতে কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। এলাকায় শোকের ছায়া নেমে এসে এলাকা জুড়ে নেমে আসে শোকের ছায়া। আজ মৃতদেহটি উদ্ধার করে শান্তিপুর থানার পুলিশ পাশাপাশি ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানোর ব্যবস্থা করে। তবে বাড়ির জল তোলার মোটর ঠিক করতে গিয়ে ওই বিদ্যুৎ ব্যক্তি যে বিদ্যুৎপৃষ্ট হয়ে এইভাবে স্বপ্নেও ভাবতে পারেনি পরিবার।
আমার বাড়িতে মিস্ত্রি এসেছিলো, তো
এখন পরিজনের হারানো বেদনায় চোখের জল ধরে রাখতে পারছে না পরিবারের সদস্যরা।
বাড়ির হাত
24 ঘন্টা india tv র প্রতিনিধি জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
তো আজকে মানে মিস্ত্রি কাটা ছিল, আমার জ্যাঠা হয়, তো জ্যাঠা এবার গিয়ে মোটরটাকে ফিট করতে গিয়ে এরকম আর কি দুর্ঘটনা।
বডি কারেন্ট হয়ে?
হ্যাঁ, মোটর আর কি পুরো কারেন্ট হয়ে পুরো বডি হয়ে গেছিলো, দিয়ে হাত দিয়ে তখন আর কি লাইন ছিল না, তারপরে হঠাৎ লাইন চলে এসেছে, তারপরে এরকম।
কী নাম ওনার?
নাম হচ্ছে গোবিন্দ
গোবিন্দ ওরান।
ওরাং,
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে শান্তিপুর।
আরপাড়ায়। আপনি কে? আপনার কে হয়?
আমার জ্যাঠামশাই,
আপনার নাম?
আমার নাম রাজ সোরেন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।